হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে সবার সামনে হাজির হয়ে গেলাম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। আমরাও টুর্নামেন্ট জার্নি শুরু করে ফেলেছি। চলো বেশি ব্যাক ব্যাক না করে ভিডিওটা শুরু করা যাক।
Соловья запев, свисточек, сок, березовый глоток. Тишины послушать волю, тропинки в лес густой, поболтать с березкой вдоволь, о него и про любовь. Матушка земля, белая березника, а меня святая Русь, других заносника. Матушка земля, белая.